নমস্কার বন্ধুরা, welcome to final study. এই চ্যানেলে সবাইকে welcome জানাই। তো S L S T notification out হয়ে গেছে, সকলেই I hope জানো, সকলেই নিজের নিজের সাবজেক্টে প্রিপারেশন শুরু করে দিয়েছো। তো আমাদের এই চ্যানেলে তোমাদের ডিমান্ড ছিল যে সমস্ত সাবজেক্টের যে syllabus, details syllabus nine ten eleven eleven টুয়েলভের সিলেবাসটা তোমাদের মানে প্রোভাইড করার জন্য। তো ওর জন্য কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট অলরেডি আমাদের জিওগ্রাফি, হিস্ট্রি, বাংলা, ঠিক আছে, দর্শন, সংস্কৃত আপলোড করা কমপ্লিট। তো আজকের এই ভিডিওতে আমরা এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞানের সিলেবাসটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে এবং যারা এই পিডিএফটা পেতে চাইছো তারা কিভাবে পাবে সেটাও ভিডিওর মধ্যে বলে দেবো, একটু দেখে নাও ভিডিওটা, ঠিক আছে। দেখো একদম সম্পূর্ণ বাংলা ইংলিশ দুটো মানে বাইল্যাঙ্গুয়েলি লিঙ্গুয়ালি করা আছে, তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা দেখো ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপটা জয়েন করে নিও, ঠিক আছে। সেখানে সমস্ত সাবজেক্টে এই সমস্ত আলোচনা মক টেস্ট সেখানে পাবে। এবং যারা যারা আরেকটা হচ্ছে কথা যে একটা ব্যাচ ক্রিয়েট করা হয়েছে তোমাদের জন্য, সেটা আমি ভিডিওর মধ্যে বলেছি, তোমরা একটু দেখতে থাকো, ওকে। তো দেখো প্রথম দেখো লেখা আছে যে শিক্ষার দার্শনিক ভিত্তিসমূহ বা ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। তো এর মধ্যে দেখো যে যে পার্টগুলো রয়েছে, যারা পড়াশোনা করেছো, এডুকেশন অনার্স করেছো বা এম এ করেছো, তারা সকলেই জানো। আমি পড়ে সময় নষ্ট করছি না, তার কারণ অনেক বড় সিলেবাস, পড়তে গেলে ভিডিওটা কুড়ি মিনিট প্লাস হয়ে যাবে। আমি অল্প সময়ের মধ্যে ভিডিওটা করে দিচ্ছি, তোমরা পরপর করে দেখতে থাকো এবং চাইলে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ওকে। দেখো concept and aim of education, philosophical and psychological base of curriculum, শিক্ষা দর্শন, শিক্ষা দর্শনের মধ্যে সম্পর্ক, ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, মার্ক্সবাদ, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা সুন্দর করে কিন্তু বাংলা ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে। তোমরা পরপর করে দেখতে থাকো। নেক্সট দেখো, নেক্সট সেকেন্ড পার্ট যেটা হচ্ছে শিক্ষার মনোবৈজ্ঞানিক ভিত্তিসমূহ বা সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। এর মধ্যে যেগুলো পড়তে হবে যেমন হচ্ছে বৃদ্ধি এবং বিকাশের ধারণা। অলরেডি আমাদের একটা বৃদ্ধি বিকাশ নিয়ে ক্লাস করানো আছে, তোমরা দেখতে পারো, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওকে। বৃদ্ধি এবং বিকাশের ধারণা, ওকে, বিকাশের স্তর পর্যায়, দৈহিক বা শারীরিক বিকাশ যেটাকে ফিজিক্যাল ডেভেলপমেন্ট বলা হয়, সঞ্চালনমূলক যে বিকাশ, ঠিক আছে, প্রক্ষোভিক বিকাশ, সামাজিক বিকাশ, বৌদ্ধিক বা জ্ঞানমূলক বিকাশ, সঞ্চালনমূলক বিকাশ ইত্যাদি, বুদ্ধি, ইন্টেলিজেন্স এটসেট্রা, ওকে। বুদ্ধির বিভিন্ন তত্ত্ব, theories of intelligence, intelligence test, personality, concept of learning, theories of learning, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু দেখো চ্যাপ্টারগুলো সুন্দর করে লিখে দেওয়া আছে, ওকে। শিক্ষার সমাজতাত্ত্বিক ভিত্তিসমূহ, sociological sociological foundation of education, এর মধ্যে যেগুলো পড়তে হবে দেখো concept of sociology, social group, social change, concept of socialization, concept of social stratification, okay, stratification, concept of social mobility, সামাজিক বিচলনের ধারণা, concept of equality of educational opportunity, শিক্ষায় সমসুযোগের ধারণা, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা সাব টপিকগুলো সুন্দর করে দেওয়া আছে। তোমরা একটু পজ করে স্ক্রিনশট নিয়ে নাও অথবা লিখে নিও, ওকে। এবং যারা পিডিএফটা পেতে চাইছো বলে দিই, আমাদের ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক আছে, আমাদের নিজস্ব অ্যাপের লিঙ্ক আছে, সেই অ্যাপটা ডাউনলোড করো, অ্যাপে গিয়ে রেজিস্টার করে নাও নিচে নাম্বার দিয়ে। সেখানে দেখো ফ্রি পিডিএফ বলে যে সেকশন আছে, ওইখানে সমস্ত সাবজেক্টের সিলেবাস পেয়ে যাবে, সমস্ত সাবজেক্টের, ঠিক আছে, পরপর করে সাজিয়ে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো। এবং সেখানে টার্গেট এসএসসি দু হাজার পঁচিশ বলে একটা ব্যাচ আছে, সেটা ফ্রি ব্যাচ, ফ্রি ক্লাসেসের মধ্যে চলে যাবে, সেখানে একটা ব্যাচ আছে, সেই ব্যাচটা তোমরা এনরোল করে নাও। সেখানে ফ্রিতেই কিন্তু তোমাদের মক টেস্ট ক্লাস যতটুকু আমরা পারবো সেটা দেওয়ার চেষ্টা করবো, ওকে।
সেই ব্যাচটা অবশ্যই জয়েন করে নিও। ওকে, এবং যারা এসএলএসটির পাশাপাশি যারা সি এবং ডি এক্সামের জন্য প্রিপারেশন নিতে চাইছো তাদের অবশ্যই বলবো যে যদি চাও তোমরা আমাদের একটা ব্যাচ লঞ্চ হচ্ছে, সেই ব্যাচটা তোমরা জয়েন করতে পারো। স্ক্রিনে আমি পোস্টারটা দেখে দিয়ে দিচ্ছি, একটু সময় করে একটু পড়ে নিও কী কী আমাদের রয়েছে। সমস্ত সাবজেক্টের ক্লাস হবে, live class, recorded class, mock test, ঠিক আছে, নোটস, সমস্ত কিছুই পেয়ে যাবে একদম ফুল গাইডেন্সের সাথে। যারা যারা চাও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, নেক্সট চলো হিস্টোরিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, শিক্ষার ঐতিহাসিক ভিত্তি সময়ের মধ্যে যেইগুলো আছে দেখে নাও পরপর করে সুন্দর করে লেখা আছে। ওকে, এরপরে এই জায়গাটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। এক একটা করে এক এক লাইন পড়তে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, ঠিক আছে, সেহেতু বেশি বড় করে লাভ নেই, ঠিক আছে, অল্প সময়ের মধ্যেই তোমাদের দিয়ে দিচ্ছি, পরপর করে তোমরা দেখে নাও। ওকে, নেক্সট দেখো modern development in India education, ভারতীয় শিক্ষার আধুনিক বিকাশ। এই পার্টে যেগুলো পড়তে হয় যখন যেমন দেখো তোমার রামকৃষ্ণ কমিশন, ঠিক আছে, মুদালিয়ার কমিশন, বিভিন্ন রকম যে কোঠারি কমিশন, এগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারগুলো, এগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে। ওকে, এবং তোমরা যদি ফ্রি ক্লাস চাও এডুকেশনের সেটাও তোমরা কমেন্ট বক্সে জানিও, আমরা চেষ্টা করবো তোমাদের ফ্রি ক্লাস করানো। অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে এডুকেশন এ ফ্রি ক্লাস চাই, সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, এত কষ্ট করে তোমাদের মানে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে, অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে চেষ্টা করছি আমাদের এডুকেশন সাবজেক্টেও টিচার দিয়ে ক্লাস করানো। ওকে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট চলো, নেক্সট দেখো ছয় নম্বর কন্ট্রিবিউশন অফ গ্রেট এডুকেটার্স, মহান যে যারা শিক্ষাবিদ রয়েছে তাদের যে আমাদের যে শিক্ষাক্ষেত্রে অবদান, যেমন ইন্ডিয়ান বিদ্যাসাগর, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, ওকে, মহাত্মা গান্ধী, ওয়েস্টার্ন যে রুশো, ঠিক আছে, সমস্ত ওয়েস্টার্ন যারা শিক্ষাবিদ তাদের অবদান, ঠিক আছে, এরকমভাবে কিন্তু পরপর করে কিন্তু সমস্তটাই কিন্তু লিখে দেওয়া আছে বাংলা ইংলিশ দুটোতেই। নেক্সট দেখো সাত নম্বর guidance in education and impact of mass media and education on education, শিক্ষায় নির্দেশনা এবং শিক্ষায় গণমাধ্যমের ভূমিকা। ওকে, এর মধ্যে দেখো যেগুলো পড়তে হচ্ছে সুন্দর করে লিখে দেওয়া আছে, একদম সুন্দরভাবে তোমাদের মানে সিলেবাসটা বোধগম্য হবে, এর থেকে সহজে হয়তো কোনো জায়গায় অ্যাভেলেবেল না, ঠিক আছে, ওর জন্য সুন্দরভাবে বাংলাতে কিন্তু তোমাদের করে দেওয়া হয়েছে নাকি, ঠিক আছে। নেক্সট দেখো মেন্টাল হাইজিন, মানসিক স্বাস্থ্যবিধি, এই পার্টে দেখো এই জায়গাটা একটু স্ক্রিনশট নিয়ে নিও। নেক্সট দেখো তোমার নয় নাম্বার, সেটা হচ্ছে তোমার measurement and evaluation in education, শিক্ষায় পরিমাণ এবং মূল্যায়ন, শিক্ষায় পরিমাণ এবং মূল্যায়ন। এর মধ্যে যেগুলো দেখো পড়তে হবে, যেমন পরিমাপের ধারণা, কনসেপ্ট অফ মেজারমেন্ট, ওকে, মূল্যায়নের ধারণা, কনসেপ্ট অফ ইভালুয়েশন, মূল্যায়ন এবং পরীক্ষা, ইভালুয়েশন অ্যান্ড এক্সামিনেশন, ওকে, মূল্যায়নের সাধনী বা হাতিয়ার ধারণা, concept of tools of evaluation, অভিক্ষার ধারণা, কনসেপ্ট অফ টেস্ট। নেক্সট হচ্ছে তোমার norms, reference test and criterion reference test, okay. Next দেখো objective type test and essay type test, aptitude test, personality test, creativity test, বিভিন্ন রকম টেস্ট মানে যে পরীক্ষা বা অভিজ্ঞতা সেটাই হচ্ছে এই চ্যাপ্টারটা। Okay, interest inventory, type of educational test, concept of conventional examinations, এগুলো কিন্তু পরপর কিন্তু লেখা আছে। ওকে, নেক্সট দেখো দশ নম্বর শিক্ষামূলক রাশিবিজ্ঞান, যেখানে তোমার এডুকেশনাল স্ট্যাটিস্টিক যেটা তোমাদের থাকে।
বেসিক কনসেপ্ট ইন স্ট্যাটিস্টিক, রাশি বিজ্ঞানের প্রাথমিক ধারণা, পরিসংখ্যান বন্টন বা পরিসংখ্যান বিভাজন, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, লেখচিত্রের সাহায্যে তথ্য উপস্থাপন, যেটাকে বলছে graphical representation of data, okay. So কেন্দ্রীয় প্রবণতা, এগুলো পড়েছে আশা করি সকলে স্ট্যাটিস্টিকের মধ্যে সমস্ত, যেমন ম্যাথেও স্ট্যাটিস্টিক রয়েছে, জিওগ্রাফিতে রয়েছে, ইকোনমিক্সে রয়েছে, সেরকম কিন্তু এডুকেশনে কিন্তু তোমার স্ট্যাটিস্টিক রয়েছে, ওকে। স্বাভাবিক বন্টন বা নর্মাল ডিস্ট্রিবিউশন, সহ সম্মত সম্বন্ধ বা সহগতি, যেটাকে কোরিলেশন বলে, ঠিক আছে। পরপর কিন্তু লেখা আছে, তোমরা একটু দেখে নাও, ওকে। তো আমাদের এখানে কিন্তু সিলেবাসটা টোটালটা কমপ্লিট হয়ে গেল, ওকে। আবারও বলে দিই, যারা যারা সিলেবাসটা পেতে চাও অ্যাপে চলে যাও, অ্যাপে চলে যাও, সেখানে দেখবে একটা ফ্রি পিডিএফ যে সেকশন আছে সেখানে তোমরা পেয়ে যাবে। অ্যাপের লিঙ্কটা কোথায় পাবে? অ্যাপের লিঙ্কটা তোমরা ডিসক্রিপশন বক্স, আশা করি সকলেই জানো, সেই ডিসক্রিপশন বক্স জয়েন করে নাও, সেখানে অথবা গ্রুপ জয়েন করে নাও, গ্রুপে অ্যাপের লিঙ্ক মানে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তোমরা অ্যাপটা ডাউনলোড করে নাও এবং সেখানে রেজিস্টার করে নাও এবং সেখানে তোমরা এই পিডিএফটা সেই অ্যাপ থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। এবং একটা ব্যাচ ক্রিয়েট করা আছে, দেখো ফ্রি ব্যাচ, টার্গেট এসএসসি দু হাজার পঁচিশ, সেই ব্যাচটা তোমরা এনরোল করে নিও, ঠিক আছে। অলরেডি পাঁচশো জন মধ্যে এনরোল করেছে, সেটা টোটালি ফ্রি ব্যাচ, তো অবশ্যই এনরোল করে নিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আমরা চেষ্টা করছি এডুকেশন সাবজেক্টে ভিডিও আনা, ঠিক আছে, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ, টপিক ওয়াইজ। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমরা কি এডুকেশনের ক্লাস চাও, ফ্রি ক্লাস যদি চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে, আর কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটি। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ওকে, thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।